আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এত সুন্দর একটা জায়গা, আমি কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলতেছি। আমি আজকে যাচ্ছি আমার বড় নন্নেশের বাড়িতে। তো আমার বড় নন্নস বেঁচে নাই, উনি মারা গেছে কিছুদিন আগে। তো ওনার মেজবানে যাচ্ছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করে। তো সবাই দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ ছিল। তো আসলে জানি না কার কাছে কে কীরকম, মানে ননদ ননস বলতে কীরকম জানি না। আমার কাছে ননদ বলো বা ননস বলো সবাই ভালো, কারণ আমার সাথে কখনো ঝগড়াঝাটি বা কিছুই হয় নাই, যার কারণে আমি বলতেছি ননদ ননস মানে অবশ্যই ভালো। তো এখানে ওনার ফলার ফতে যেটা বলে, অন্য ডিস্ট্রিক্টে দেয় কিনা আমি জানি না, আমাদের চট্টগ্রামে দেয় আর কি। তো এই যে ফলমূল সব কেটে নিচ্ছে, এখন হচ্ছে এগুলো সব বাটিতে করে এভাবে প্যাকেট করা হচ্ছে, হয়তো বা মসজিদে দিয়ে দিবে এই জন্য। এগুলা যেহেতু মেয়েদের ফলার ফতের ইয়াগুলো সব মেয়েরাই করে। আর এখানে কিছু খাবার দাবারের আয়োজন। আর আমি এই রমজান মাসে কেন ভিডিওটা শেয়ার করতেছি এটার জন্য কেউ কিছু মনে করবেন না, এটা আসলে শেয়ার না করলেই নয়, তাই শেয়ার করে ফেলতেছি যেহেতু ভিডিওটা করা হয়েছে। আর এমন না যে এটা রমজান মাসের এই মানে মেজবানটা দিছে তা না, এটা হচ্ছে যেদিন চেহরি খাবে থারাবি পড়বে মানুষ, ওই দিন দিনের আয়োজনটা ছিল, যার কারণে আসলে মানে ভিডিওটা করা। আর মেজবানটাও ছিল দিনের বেলায়। এখানে মুরগির মাংস ছিল, এগুলো হচ্ছে মুগ ডাল, মুরগির মাংসের হাড় মাংস সব কিছু দিয়ে অনেক ভালো করে রান্না করছে। এই জিনিসটা কিন্তু খুব খুব ভালো হয়েছিল, অনেক মজা ছিল এটা। আর এটা হচ্ছে ডিম, ডিম খারি বলে না কি বলে আমি জানি না, একটা ডিম, ডিমের কোরমা বলতে পারেন এটা। তো এখানে মাছ, মাছও ছিল। আর এই যে এখনো লোকজন আসে নাই, কিন্তু সবাই খেতে চলে আসবে যেহেতু দিনের খাবার দাবার আয়োজন। এই যে মাছ, এটা কি মাছ ছিল আমি জানি না, যেহেতু কাটার সময় দেখি নাই। তো তো এই যে মাছটা কি কাতলা মাছ ছিল না রুই মাছ ছিল জানি না, খাইতেও খুব ভালো লাগছিল, মজাও ছিল, কিন্তু আমি আসলে মাছের নামটা জানি না। আমার কাছে মাছটা এবং ডালটা খুব খুব ভালো লাগছিল। এই যে এখানে মানে পুরুষ মানুষ যারা আছে এখানে বসে আছে সবাই খেতে।
আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও Nishat Solaiman Vlogger এই নামে, আপনারা আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আর সবাই আমার ননসের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, বেশি বেশি করে দোয়া করবেন। এই যে এখানে খাবার দাবারের বেশ আয়োজনটা চলতেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।